হ্যালো গাইস, এখন আছি আমি ভিআইপি হলদিরামের সামনে। তো গাইস, ভিআইপি হলদিরামের সামনে ছিলাম, ওই জায়গাটাও এই দেখুন, এই যে জল হয়েছে তার থেকেও বেশি জল জমে গেছে। আমি একটা মাল ডেলিভারি করতে এসেছিলাম ঠিক হলদিরামের গেটের পাশে একটা ফ্ল্যাটে, ফ্ল্যাটটার নাম হচ্ছে কয়লা বিহার। তো গাইজ, ওই জায়গাটা দিয়ে যখন যাচ্ছি তখন এক হাঁটুর ওপরে জল। তো গাইজ, ওখান থেকে যখন ফের বেরিয়ে পড়েছি, এটা আবার কৈখালির দিকে যাচ্ছি, মানে হলদিরামের লাড্ডুর যে ইটা ওটা ছেড়ে চলে এসেছি, কৈখালির দিকে যাচ্ছি। এই দেখুন এখানেও কত জল, এখানেও প্রায় হাঁটু সমান জল হয়ে গেছে। এই দেখুন গাইজ, এ দেখুন। তো গাইজ বুঝতে পারলেন এর নাম নাকি ভিআইপি। আরে ভিআইপি তো ভিআইপির মতন থাকবে, ভিআইপিতে জল কেন জমবে? তো গাইজ এই দেখুন ভিআইপি দিয়ে দৌড়চ্ছি। এই যে ব্যাটারি গাড়ি আমার, কয়লা বিহারে একটা মাল দিতে এসেছিলাম ফার্নিচার, ওটা দিয়েছি, দিয়ে এখন আমি এই কৈখালির দিক থেকে যাচ্ছি। মেট্রো রেল ব্রিজ, এটা এয়ারপোর্ট মেট্রো রেল ব্রিজ আমি যেটুকু জানি। এটা ভিআইপি। গাইস বৃষ্টিটা প্রচুর হয়েছে, সেই বৃষ্টিতে ভিজে গেছি, যার জন্য মাথার চুলগুলো সব এলোমেলো। ওই রাস্তাটা এয়ারপোর্টে ঢুকে যাচ্ছে, এগুলো সব এয়ারপোর্টে ঢুকে যাচ্ছে গাড়িগুলো।
তো গাইস সিগন্যাল হয়েছে, সিগন্যালে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে গেলাম।